পথচারী যেন ট্রাফিক ধীর না করে ও নিরাপদে সড়ক পারাপার হতে পারে সে কথা মাথায় রেখে নির্মাণ করা হয় ফুটওভার ব্রিজ। একইভাবে গত বছর ঢাকা নারায়ণগঞ্জ সংযোগ সড়কে জেলা পরিষদ দীর্ঘ সময় নগরবাসীর চাওয়া ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়। তবে সম্প্রতি সময় দেখা যায় সন্ধ্যা হলে ফুটওভার ব্রিজটি এড়িয়ে চলে পথচারী, বিশেষ করে নারীরা। জীবনের ঝুঁকি নিয়ে ব্যস্ত সড়কের মাঝ দিয়েই পার হন তারা। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর ব্রিজে অন্ধকার ও ছেলেদের আড্ডা থাকায় ঝুঁকি নিয়েই সড়ক পার হন তারা। সন্ধ্যায় সরেজমিনে ডিসি অফিসের সামনে সেই ফুটওভার ব্রিজে দেখা মিলে এমন চিত্র। একদিকে ব্রিজের অন্ধকার, অন্যদিকে লোকেদের আড্ডা। তাই ভয়ের কারণে সন্ধ্যা হলে ফুটওভার ব্রিজ এড়িয়ে চলে নগরবাসী। তাই নগরবাসী এবং পথচারীদের দাবি, ফুটওভার ব্রিজের দুই পাশে যেন আলোর ব্যবস্থা করা হয়। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.